আজ কয়েকদিন টানা বৃষ্টি। আজকের একটি ভিডিওতে আমার ছাদ বাগানের বেশ কিছু গাছ দেখাবো আপনাদের। শুরুতেই মরিচ গাছ দেখালাম, প্রচুর পরিমাণে মরিচ সেখান থেকে সংগ্রহ করেছি। আর এই লেবুটা ইতিমধ্যে একটি মাত্র ফুল হয়েছে, সেখান থেকে লেবু হয়েছে, আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এই সাইডে একটা পেঁপে গাছ, মাশাআল্লাহ পেঁপে গাছেও ফুল চলে আসছে, তবে গ্রোথটা খুবই কম, কেননা নিচে মাটি খুবই অল্প। এদিকে একটা বনসাই টাইম ফুল গাছের, আসলে দেখি কোন পর্যন্ত করা যায়। এটা ঝোপন হবে একটি মাত্র গাছে। এই যে আর একটা বট গাছের বনসাই, এটা পাকড় বট। আসলে এগুলোর প্রসেসিং তো অনেক দেরি, এক দশ বছর সময় লাগে। এদিকে আশফল, আশফলের চারা দিয়েছিলাম, বেশ কিছু চারা অঙ্কুরিত হয়েছে। আর এই কর্নারে আমাদের কচু গাছ, লতি কচু, বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, তারপরে আজকে একটু বলি। এটা পরীক্ষামূলকভাবে রোপণ করা হয়েছিল। আসলে এখান থেকে বেশ কিছু লতি আমরা সংগ্রহ করে খেয়েছি। ভিডিওর মাঝে আপনাদের একটা ভিডিও দেখাতে চাই মাঠে যাওয়ার, যেখান থেকে আমরা ঘাস সংগ্রহ করেছিলাম। যেহেতু গ্রাম অঞ্চলে গবাদি পশুপালন করা হয়, কিছু না কিছু ঘাস আমাদের কালেকশনে বা রোপণ করেই থাকি। আজকে বেশ কিছু ঘাস সেখান থেকে সংগ্রহ করে নেওয়া হবে। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি, দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি। এটা আমাদের পেয়ারা বাগানের দ্বিতীয় নম্বর গেট। এর আগে একটা গেট আপনাদেরকে দেখিয়েছি, সেখানে তালা মেরে রাখা হয় বড় গেটের সামনে, আর এটা অন্য সাইড আর একটা গেট। এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিতে দেখতে পাচ্ছেন পানি জমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ঘাস কেটে সংগ্রহ করে নেওয়া হয়েছে এবং এই ঘাসগুলো কাটা হবে। এদিকে প্রচুর পরিমাণে পেয়ারা কিন্তু নষ্ট হয়েছে, যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখান থেকে ঘাস সংগ্রহ করা হয়েছে এবং পানি প্রায় হাঁটু পানি বেঁধে গেছে, দেখতে পাচ্ছেন। টানা বৃষ্টির কারণে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার মাঝেই মাঠের দিকে আসলাম একটু। আজকে বেশ কিছু ঘাস কাটা হবে। আসলে গৃহপালিত প্রাণী আমাদের বেশ কয়েকটা আছে, ছাগল, গরু, যাদের যাদের জন্যই তাদের জন্য এই ঘাসগুলো রোপণ করা হয়েছে, যেখান থেকে কেটে নেওয়া হয়েছিল। আজ এই জায়গার বেশ কিছু গাছ কাটবো। যাই হোক, আবার ছাদের একটা ভিডিও দেখি। এই যে যেখান থেকে শেষ করেছিলাম, এই যে এই গাছটি গত বছর একটা গোড়া এসে দেওয়া হয়েছিল, শাপলা ফুল গাছ, সেটি এবার চারাতে রূপান্তরিত হয়েছে। মাশাআল্লাহ, এখান থেকে বেশ কিছু কচি লতি আমরা খেয়েছি।
টানা বর্ষায় ছাদ আর স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর এই সাইডে আপনাদেরকে দেখাই বেগুন গাছ, এখান থেকে বেশ কিছু বেগুন আমরা সংগ্রহ করে খেয়েছি। এই যে আরও কয়েকটি ধরেছে, এই যে কেবলই গুটি আসছে। এই যে এদিকে ফুল, বেশ কিছু আগার পাতাও নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে গোড়াতে এবার আমের চারা, অর্থাৎ আমের বীজ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বেশ কিছু চারা হয়েছে। আর এখানে আর একটা চারা দেখতে পাচ্ছেন, এটা হলো ডায়ো বলে, যেটা যে ডায়ো খাতে হয় কাঁঠালের মতো, তবে ছোট, সেই সেটার বীজ রোপণ করেছিলাম। এপাশে আর একটা বেগুন গাছ আছে, এখানেও এই গাছ থেকেও বেশ কিছু বেগুন সংগ্রহ করে খাওয়া হয়েছে। এই যে আরও ফুল আসছে, এই যে একটা ছোট্ট বেগুন গাছ, এটা বড় টবে দিলে ফুল চলে আসতো। গাছগুলো এতটা সবুজ, দেখতে খুবই ভালো লাগছে। যেহেতু বৃষ্টি হচ্ছে গাছগুলো আরও তরতাজা হয়েছে। আর এই সাইডে আপনাদের একটু দেখাই যে আমাদের সেই ড্রাগন ফল। আর একটা বিষয় দেখাই আপনাদের, নিচে একদম মাটিতে আমরা শসা রোপণ করেছি, সেই গাছগুলো মেলেছে অনেক এরিয়া নিয়ে, এখান পর্যন্ত উঠে গেছে। এটা ছাদের উপরে, এটা কিন্তু নিচে রোপণ করা। মাশাআল্লাহ বেশ কিছু শসা ওখান থেকে খেয়েছি। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন ড্রাগন, প্রায় দশ বারোটা ড্রাগন ধরেছে, অল্প কয়েকটি টবে রোপণ করা। এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম জোড়ায় জোড়ায় ড্রাগন। মাত্র সাত আট দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, বা তার একটু বেশি হবে, দশ বারো দিন, ফুল ফুটেছিল। সেই ড্রাগনগুলো এখন পরিপূর্ণ হয়ে গেছে, আর কিছুদিনের ভিতরে পেকে যাবে। আমাদের এখানে একটা জুম দেখাই, এই গাছে বড় একটা শসা পেকে গেছে, আমরা টের পাইনি। হ্যাঁ, কত এরিয়া নিয়ে মেলেছে তাহলে চিন্তা করুন। ওই গাছগুলোতেও কিন্তু উঠে গেছে। এদিকে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া আমাদের ছাদে। এই যে এটা হলো মিষ্টি কুমড়া। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওটি এই পর্যন্তই কথা বলা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটি যদি নতুন দেখে থাকেন, প্রথম দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।